ওরা নাদিয়া, তোমরা হ্যাপি হইছো? আর কি নয় বলছে, এখন আর কোনো দাওয়াত নেই না, এখন তো ইশাল আসবে, তুমি আর কোথাও যেতে পারবে না, এখন পুরো। তোমাদেরকে আমরা অনেক মিস করেছি।
হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ আমরা অনেক সকালবেলা বের হচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে, যেহেতু খুকিয়াপুরা আসতেছে আমেরিকা থেকে। তো মামুন ভাইয়া চলে আসছে আমাদের বাসার সামনে। মামুন ভাইয়া এসে তারপরে হচ্ছে আমাকে নিয়ে যাচ্ছে, আর নুহাশও মাত্র জব থেকে আসছে। তো আমরা রওনা করে ফেলতেছি। মোটামুটি তখন বাজে সকাল 7:30টার মতো। যদিও আমাদের প্ল্যান ছিল আমরা আরও পরে রওনা করব, কিন্তু ভাইয়া দেখলো যে রাস্তায় অনেক ট্রাফিক, তাই আগে গিয়ে রওনা করে ফেলছি। তারপরে হালকা পাতলা নাস্তা করে গাড়িতেই মানে নাস্তা করতেছিলাম আর যাচ্ছিলাম। তো নুহাসের যাওয়ার কথা ছিল, কিন্তু নুহাসের যেহেতু আবার কাজও আছে তাই আর নুহাস যাচ্ছে না, ভাইয়া গেলেই হবে। আর রুফি হচ্ছে ঘুমাচ্ছে, নয়তো রুফিকে আমরা নিয়ে যেতে পারতাম, কিন্তু রুফি যেহেতু ঘুমাচ্ছে তাই আর রুফিকে নিয়ে যাওয়া হয় না আর কি। আর হিথ্রোতে যাওয়া হইতেছে, হিথ্রো আমাদের এখান থেকে বেশ দূর, এখন মানে অনেক দূর হয়ে গেছে, যেহেতু লন্ডন থেকে অনেক দূর। আর আগে ওকিং যখন খুকিপুরে থাকতো, ওকিং থেকে মোটামুটি অনেক কাছে আছে রাস্তা। এত পরিমাণ ট্রাফিক ছিল যে আমাদের পৌঁছাইতে পৌঁছাইতে মানে অলরেডি খুকিপুরে ল্যান্ড করে ফেলছে আমরা যখন 1 ঘন্টার মতো ড্রাইভ করি তখনই। তো আমাদের পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় 2.5 ঘন্টার মতো সময় লাগছে, যেখানে 1 ঘন্টা কি 1.5 ঘন্টার রাস্তা, তো অনেক বেশি টাইম লাগছে। আমাদেরও খারাপ লাগতেছিল, কারণ একে তো আপু এত লম্বা একটা জার্নি করছে, তাও দুইটা বেবি নিয়ে, আর ইশাল তো অনেক ছোট, তো আর এই সময়ে তো বুঝতেছিনি। আর খুকি আপুর শরীরটাও খুব একটা ভালো না, তো তারপরও যাই হোক আপুকে বললাম যে তোমরা রেস্ট নাও, আমরা পৌঁছে যাচ্ছি। তো ফাইনালি চলে আসছি। আমি জানি নাই মানে আজকে এত মানে জ্যাম মানে ট্রাফিক থাকার কারণটা কি, কারণ সচরাচর এই রোডে ওই রকম এত পরিমাণ ট্রাফিক থাকে না। তো ফাইনালি আমরা এয়ারপোর্টে আসতে পারছি, আমরা হিথ্রো টার্মিনাল 3-তে আসছি। তো এখন আমরা মানে পার্কিং করে তারপরে খুকি আপুদের এখানে যেতে হবে।
আমরা এয়ারপোর্টে চলে আসছি, অনেক ট্রাফিক পার হয়ে, তো তার জন্য একটু লেট হয়ে গেছে। খুকি আপুর অলরেডি বের হয়ে গেছে।
সারপ্রাইজ!
Cutie, Daddy!
উরি, এটা কে? হ্যালো, তুমি এত ছোট বেবি, তুমি আসবা তার জন্য পুরা ইংল্যান্ডে পুরা ট্রাফিক লাগাই দিছো।
কি খবর?
সো কিউট, মাশাআল্লাহ।
টাইনি, ভিডিওতে মনে হয় বড়, ছবিতে।
হ্যাঁ বড় কিন্তু অনেক ছোট। রাদিয়া, তোমরা হ্যাপি হইছো?
রাদিয়া তো বারবারই রাগ করতেছে এতক্ষণ কেন?
আমাদেরও তো অনেক খারাপ লাগছে, ভাইয়াও বারবার বলতেছে, কারণ আজকে আসলে আমরা কিন্তু অনেক আর্লি বেরিয়েছি। এই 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 আলিজে যদি ভাইয়ার কোলে দেখতে পারে ইশালকে, রাগ করবে, রাগ করবে। এই রাদিয়া, চলো আমরা বাসায় যাই এখন, যাবা? সবাই ওয়েট করতেছে তোমাদের জন্য। রুফিও অনেক ওয়েট করতেছে, রুফি অবশ্য ঘুমাইছিল। হ্যালো মাম্মি, রুফি তো ঘুমাইতেছিল। মাম্মি, প্রিন্সেস ইশাল,
এই যে ছোট খালামণি
চিনছো খালামণিকে?
উরি তাকে রইছে।
Yeah.
তোমাকে আমি বেশি কোলে নিব।
আমরা প্লেনে খাইছি
No.
না, অনেক জার্নি করছে যে, সেও অনেক টায়ার্ড।
না, তুমি আসার পর থেকে আরো আমার কয়েকটা দাওয়াত ছিল আর কি, নয় বলছে এখন আর কোনো দাওয়াত নেই না, এখন তো ইশাল আসবে, তুমি আর কোথাও যেতে পারবে না, এখন পুরো তুমি
বিশালকে নিতে আসছে, বাট অনেক লেট করছে।
হ্যাঁ আমরা অনেক লেট।
আমরা আমেরিকা থেকে চলে আসছি আর তোমরা 1 ঘন্টা ড্রাইভিং করে আসতে পারছো না।
হ্যাঁ বুঝতে হবে, বুঝছো?
বিশাল,
ইশাল বলো হ্যালো বেবি, হ্যালো মাম্মি। ঠান্ডা, ইশাল বলতেছে ঠান্ডা।
না, ওরে তো ভারী কাপড় পরেছে।
তোমাদেরকে আমরা অনেক মিস করেছি।
অনেক মিস করেছি সবাইকে।
Hello guys. Here they come.
ও ওরা
Mom, don't laugh.
কই?
কাস্টমাইজ করে নিয়ে আসছে যে আমেরিকা থেকে।
আমেরিকা থেকে আসছে, কাস্টমাইজ করে নিয়ে আসছে। তোমরা খালামুনিরা কি করছো? একটা কিছু কাস্টমাইজ করলে না?
খালামণি তো কিছু কাস্টমাইজ করলাম না, আমরা নিয়ে আসছি, welcome home নিয়ে আসছি।
Welcome home. মনে হইতেছে কতদিন পর লন্ডনে আসলাম। বিশালও বুঝে ফেলছে তোমারে বাইল দিতেই, বুঝছো? এখন আর চোখ বন্ধ করে না।
খুশি রাখতেছে।
বিশাল চিন্তা ফেলছে আন্টিকে। লন্ডনে এসে একটু রোদের মুখ দেখলেও ঠান্ডা আছে কিন্তু।
Quickly, quickly.
Quickly বাসায় গিয়া ও বান্ধবীরা দেখবো, মানহারে দেখবো, বুঝছো?
Open, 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 open.
Oh, baby sleeping.
Okay, Daddy, Mama, your butt.
Mama. Mama.
বেবিকে বসে ফেলছি।
Baby, they don't lie.
না।